আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি ভুনা। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলোকে নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর একটা ফ্রাই প্যান চাপিয়ে তাতে কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে এপিট ওপিট হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটু অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলেতেই পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বেলেস্তা করে নেব। পেঁয়াজটি খুব ভালো করে বেলেস্তা করা হয়ে গেছে। এরপর আমি এটিকে অন্য একটি পাত্রে তুলে রাখব। এরপর মিক্সার গ্রাইন্ডারে যে বেলেস্তাটা করলাম সেটা দিয়ে এক চামচ টক দই দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর ওই তেলেতেই আবারও কিছুটা তেল দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটা হালকা গোল্ডেন কালারের হয়ে এলে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট নেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন। আমি এখানে জিরে ধনে ব্যবহার করিনি। মশলাটা বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পরে যখন এরকম টাইপের হয়ে আসবে, তখন আমি এর মধ্যে সেই পেস্টটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষতে হবে। এখন আমি এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। যত কষবেন তত টেস্ট বের হবে। কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে, তখন আমি এর মধ্যে নর্মাল জল দিয়ে দেব। জলটা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে এরকম ফুটে এলে আমি ঢাকা দিয়ে দেব।
এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। আশা করি আমার এই চিংড়ি ভুনা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের রেসিপি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Thank you.